তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ, ভোটাধিকার প্রতিষ্ঠার সমাবেশ। তারেক রহমানের পক্ষ থেকে সালাম, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে আপনাদের দাওয়াত।
দেশব্যাপী বিস্তৃত সাংগঠনিক কাঠামোকে কাজে লাগিয়ে কোটি কোটি তরুণ তরুণীর জীবনে আশার আলো জ্বালাতে চট্টগ্রামের পলো গ্রাউন্ড মাঠে আগামী দশই মে যুবদলের তারুণ্য রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল করার লক্ষ্য ডবলমুরিং থানা যুবদল নেতা রকিবুল হাসান রাসেলের নেতৃত্বে লিফলেট বিতরণ কর্মসূচি করা হয়েছে।
আগামী দশ তারিখ চট্টগ্রাম পলো গ্রাউন্ড মাঠে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ, অর্থাৎ আপনার ভোটাধিকার প্রতিষ্ঠার সমাবেশ। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। তো তারেক রহমানের পক্ষ থেকে সালাম জানাচ্ছি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে আপনাকে দাওয়াত দিয়ে গেলাম।
বুধবার সকালে নগরীর আগ্রাবাদের টিএনটি কলোনির কাঁচা বাজার, সাউথল্যান্ড মার্কেট সহ বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ করা হয়। এই সময় উপস্থিত ছিলেন যুবদল নেতা জসিম, সোহেল, মনির, সুমন, কামাল, তারেক, রতন, অলি সহ অন্যান্যরা।
সমাবেশ, ভোটাধিকার প্রতিষ্ঠা সমাবেশ, তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাই, যুবদলের পক্ষ থেকে দাওয়াত দিয়ে গেলাম।
Desk report, S N T V, Chattogram.